মানুষই চায় জীবনে কিছু করার, জীবনে এগিয়ে যাওয়ার, কিন্তু আমাদের সাথে হয় কি, আমরা নিজেদেরকে একটা comfort zone এর মধ্যে আবদ্ধ করে নিই, নিজেকে সেখানে সেভ করে নিই। এই যে আমরা নিজেকে একটা comfort zone এর মধ্যে সেভ করে নিচ্ছি, এটাই আমরা সবচেয়ে বড় ভুল করে থাকি। এই যে আমরা নিজেকে comfort zone এর মধ্যে সেভ করে নিচ্ছি, এতে আমরা আমাদের যে স্বপ্নগুলো আছে সেগুলোর প্রতি আর ধ্যান দিতে পারি না, সেগুলোর প্রতি আর কিছু করতে পারি না, সেগুলো আমাদের মাথা থেকে যেন উড়েই যায়, জীবন থেকে যেন উড়েই যায়। কারণ আমরা নিজেকে একটা comfort zone এর মধ্যে সেভ করে নিয়েছি, সেখানেও আমাদের কাজও করতে হচ্ছে, সময়ও ব্যয় হচ্ছে। এই comfort zone এর মধ্যে আমাদের কাজও করতে হচ্ছে, সময়ও ব্যয় হচ্ছে, অথচ কিছুই হচ্ছে না। উল্টে আমরা যে স্বপ্নটা দেখেছি সেই স্বপ্নটা পূরণ করার জন্য সময় আর বার করতে পারবো না, কারণ নিজেকে আমরা comfort zone এর মধ্যে আবদ্ধ করে নিয়েছি তো না। আসলে হয় কি, আমরা আমাদের নিজেদের মধ্যে বিশ্বাস নেই। নিজেদের মধ্যে বিশ্বাস থাকলে ঠিকই সেই comfort zone এর থেকে বেরিয়ে এসে আমরা আমাদের স্বপ্নগুলোকে পূরণ করতে পারি, কিন্তু আমরা নিজেদের প্রতি বিশ্বাস নেই বলেই আমরা সেই comfort zone এর মধ্যে আটকে পড়েছি, আবদ্ধ হয়ে যাচ্ছি।